আমাদের দাঁত নড়ে পড়ে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে ডেন্টাল প্লাক, যেটা আমরা বছরে একবার স্কেলিং করলে বা আমাদের মুখে যে পাথর থাকে এটা যদি আমরা পরিষ্কার করি তাহলে আমাদের দাঁতগুলা নড়ে না, পড়ে না। আমরা দেখবো একটু প্র্যাকটিক্যালি। হ্যাঁ করুন তো ভাই, এই যে আমাদের পেশেন্ট, উনি স্কেলিং না করার ফলে ওনার মাড়িগুলা ক্ষয় হয় এবং বোনস ক্ষয় হয়, যার ফলে ওনার দাঁতটা পড়ে যায়। হ্যাঁ, এবং অন্যান্য দাঁতগুলো মুভমেন্ট করতেছে, এই যে অন্যান্য দাঁতগুলো নড়াচড়া করে, এই যে দাঁতগুলো নড়াচড়া করে। তা আমরা যদি আমাদের দাঁতের মাড়ি দাঁত ভালো রাখতে চাই তাহলে আমাদের কি করতে হবে, বছর একবার স্কেলিং করতে হবে। এই যে দাঁতটা নড়ে, এই যে এখানে দাঁতটা লড়ে দেখা যাচ্ছে, এই যে লড়ে, হ্যাঁ, এবং মাড়িগুলো নিচে নেমে গেছে। তা আমরা এই মাড়ি যদি নিচে নামা থেকে যদি রক্ষা পেতে চাই এবং দাঁত নড়া রোগ থেকে বাঁচতে চাই তাহলে বছরে একবার ডেন্টাল চেক আপে যাবো, স্কেলিং করব, তাহলে আমাদের দাঁতগুলো নড়বে না, পড়বে না। আর আমরা ডায়াবেটিস থাকলে ডায়াবেটিসটা কন্ট্রোল করব। আপনাদের দাঁত যদি এরকম নড়া রোগ থাকে আমাদের কাছে চিকিৎসা নিতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা ডেন্টাল সার্জারি, জুরাইন পোস্তগোলা, ঢাকা কটন মিল স্কুলের অপোজিটে, দ্বিতীয় তলায়।